নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি করব ঝিঙে পোস্ত। তার জন্য একটা বাটিতে পোস্ত, সর্ষে, চারমগজ, কাজু বাদাম, কাঁচা লঙ্কা ও আদা একটা পেস্ট তৈরি করে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে দেবো। তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। লাল লাল করে ভেজে আলুগুলো তুলে নেব। আমি ঝিঙে পোস্ত আলু দিয়ে করছি, আপনারা চাইলে আলু ছাড়াও করতে পারেন। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন ও তেজপাতা। তারপর দিয়ে দেবো ঝিঙেগুলো। তারপর নাড়াচাড়া দেবো কিছুক্ষণ। তারপর ভেজে রাখা আলুগুলো ঝিঙের মধ্যে দিয়ে দেবো। আলুগুলো দিয়েও কিছুক্ষণ নাড়িয়ে নেব। তারপর স্বাদ মতো লবণ ও হলুদ দিয়ে আবারও নাড়িয়ে নেব, যতক্ষণ না ঝিঙের জল জল ভাবটা কেটে যায়। তারপর ওর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে কষিয়ে তার মধ্যে বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা আগলা করে তারপর স্বাদ মতো চিনি দিয়ে আবারও ফুটিয়ে নেব। আমাদের তৈরি ঝিঙে পোস্ত। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।